সেই সিঙ্গাপুরের কিছু ডক্টর তারা চাইল মানুষের রুহটা আমরা কাচের ঘর তৈরি করে সেই কাচের ঘরের ভেতরে রুহুটা আমরা আটকে রাখব। আমরা নতুন করে পরীক্ষা নিরীক্ষা করে এই রুহুর ভেতরে আবার অন্য কিছু তৈরি করে এমন সুন্দরভাবে আমরা নতুন করে ফিট করব। মানুষ মারা গেল, ওই মানুষ আর জীবনে কোনোদিন ফিরে আসলো না। আমরা রুহুকে আটকা দিয়ে ওই রুহুটা আবার ভেতরে ঢোকা দিয়ে মানুষকে আমরা জিন্দা করতে পারি কিনা, সেই চিন্তায় পাগলেরা মত্ত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক বললেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আপনাকে আমাকে মরে যেতে হবে, মৃত্যুর সাথে কোনো আপোষ নাই, মৃত্যুবরণ করতেই হবে। সিঙ্গাপুরের ওই ডক্টররা ক্যান্সার রোগীর উপরে প্রতিবেদন চালালো। তারা যখন দেখলো লোকটা মারা যাবে, তাকে আর পৃথিবীর কোনো ডক্টর বেঁচে রাখতে পারবে না, তার জন্য পৃথিবীতে আর কোনো ঔষধ নাই, কোনো মেডিসিন নাই, তার জন্য কোনো পরীক্ষা নিরীক্ষা নাই, তার ডেড বডি হওয়ার সময় এসে গেছে। সুতরাং তার পরিবারকে কোনোভাবে বোঝালো, পরিবারের লোকজনকে বলল আপনাদের এই সদস্য মারা যাবে, তাকে মর্গে দেন, আমাদেরকে একটু দিয়ে দেন, আমরা তার উপরে থিসিস করব, গবেষণা করব। বিজ্ঞানীদের কাজ হচ্ছে পরীক্ষা নিরীক্ষা, পর্যবেক্ষণ করা, গবেষণা করা। তারা এমনিতেই এমনিতেই কোনো কিছুকে ছেড়ে দেয় না, তাদের পরীক্ষা করার দরকার আছে। সেই জন্য পরিবারের লোকজনকে বলে তার লাশটাকে নিয়ে নিল, তার লাশের উপরে পরীক্ষা করবে। কার উপরে পরীক্ষা করবে? লাশটার উপরে পরীক্ষা করবে। কি পরীক্ষা? রুহু যায় কোথায়? পরীক্ষাটা কি? রুহ যায় কোথায়? আচ্ছা বলেন তো, রুহ কোথায় যায়? পৃথিবীর কোনো খেলোয়াড়, কোনো বিজ্ঞানী, কোনো দার্শনিক, কোনো সাংবাদিক কেউ কি এই রুহকে আর ফিরে আনতে পারবে? পৃথিবীতে যত ডেড বডি হয়েছে কারো ভেতরে কি রুহু ফিরে দেওয়া সম্ভব হয়েছে? যদি ফিরে দেওয়া সম্ভব হতো তাহলে মানুষ কোটি কোটি টাকা দিয়ে তার এই রুহুর পিছনে খরচ করত যে কোনো না কোনোভাবে আমার রুহুটা কি করো, আটকে রাখো।
এবার চিকিৎসা বিজ্ঞানীরা ল্যাবে নিয়ে গেল এই লোকটাকে, মারা যাবে আর মাত্র সময় আছে 2 ঘন্টা। কয় ঘন্টা? 2 ঘন্টা সময় আছে। এই ক্যান্সার রোগীকে, মুমূর্ষু রোগীকে ল্যাবের ভিতরে ঢোকালো, সব যন্ত্র ফিট করলো, কাচের একটা ঘর তৈরি করলো। ওই ঘরের ভেতরে বিন্দু পরিমাণ ফাঁকা জায়গা রাখলো না, চতুর্দিকে দামি দামি গাম দিয়ে আটকে দেওয়া হলো, যাতে করে ওই গ্লাসের ভেতর থেকে কোনো বাতাস বের হতে না পারে, বাইরের কোনো বাতাস গ্লাসের ভেতরে প্রবেশ করতে না পারে। সুন্দর একটা ফিটিং ঘর এই বিজ্ঞানীরা তৈরি করলো, চিকিৎসা বিজ্ঞানীরা। তাদের চিন্তা ভাবনা আজকে সফল হতেই হবে, দেখতেই হবে রুহু যায় কোন দিক দিয়ে। অনেক পর্যবেক্ষণ করলো, মাইক্রোস্কোপ যন্ত্র রাখলো, ক্যামেরা ফিট করে রাখলো, যে রুহ, এই রুহটা ভেতরে থাকার কারণে মানুষ নড়াচড়া করে। আমি যে হাত মুভমেন্ট করছি এটা রুহুর সাহায্যে, কথা বলেন ঠিক কিনা? 10 জনের একটা টিম ওই লাশটা নিয়ে গবেষণা করলো, সুন্দর একটা কাচের ঘর বানায় দিয়ে সব কিছু জানলা দরজা বন্ধ করে দিয়ে মাইক্রোস্কোপ যন্ত্র রাখলো। সময় 2 ঘন্টা, এভাবে 1 ঘন্টা কাটিয়ে গেল। লাস্টের 5 মিনিট আছে, কয় মিনিট জোরে বলেন তো? 5 মিনিট কাঙ্ক্ষিত সময় যখন এসে গেল, বিজ্ঞানীরা এদিক সেদিক তাকায়, যন্ত্র ফিট করা, তাদের উদ্দেশ্য হচ্ছে লাশের ভেতর থেকে রুহ কোথায় যায়। এবার যখন তারা একজনের চোখের দিকে আরেকজন তাকাতাকি করে, কিছুক্ষণ পর দেখা গেল ভেতরে যে লোকটা ছিল ওই লোকটার আর নড়াচড়া নাই, জানলা নাই, দরজা নাই, বিন্দু পরিমাণ ফাঁকা জায়গা নাই, লড়াচড়া করে না। কারণটা কি? বাহির থেকে তারা অনুমান করলো, যন্ত্র লাগালো, দেখো ঘটনা কি। দেখে ব্যক্তিটা মারা গেছে। যেই রুহু ধরার জন্য বিজ্ঞানীরা বসে আছে, বিজ্ঞানীরা, চিকিৎসা বিজ্ঞানীরা বসে আছে, কিন্তু আল্লাহর বান্দার ভেতর থেকে রুহুটাকে আল্লাহ উঠায় নিয়েছে। যখন দেখলো রুহু নাই, গেল কোথায়, কিভাবে গেল, দরজা তো বন্ধ, জানালা নাই, দরজা নাই, রুহু গেল কোথায়? যখন তাকাতাকি করলো, মুখ চাওয়াচাওয়ি করলো, রুহু আসলে নাই, রুহু কোথায় গেল? বিজ্ঞানীরা এবার এটা নিয়ে গবেষণা করলো। গবেষণা করে দেখে রুহুটা আসলে কিছুই না, রুহুর হাত নাই, রুহুর পা নাই, রুহু বাতাসও না, রুহু কিছুই না। আল্লাহর রসুল বলেন রুহুটা হলো আল্লাহ পাকের হুকুম। জোরে বলেন সুবহানাল্লাহ। রুহুটা কি? আল্লাহর হুকুম। আল্লাহ বলে আসো, আর চলে আসে। কথা বলেন ঠিক কি না? আল্লাহর খেলা ভয়ঙ্কর। আল্লাহর খেলা কাদেরের মতো না, কাউয়া কাদেরের মতো আল্লাহর খেলা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তোমার দরবারেতে, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, খুনি হাসিনা পালিয়ে গেছে দেশটা ছাড়িয়া। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, খুনি হাসিনা পালিয়ে গেছে দেশটা ছাড়িয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাদের গেল পালায়া। আল্লাহ তোমার দরবারেতে, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, খুনি হাসিনা পালিয়ে গেল দেশটা ছাড়িয়া। সম্মানিত ভাইয়েরা আমার, রুহু পালায় গেছে, রুহুকে খুঁজে পাওয়া যায় না। এবার 10 জন ইহুদি ডক্টর ছিল, ওই ইহুদি ডক্টর দেখলো যখন রুহুটাকে আর খুঁজে পাওয়া যায় না, তখন ওই 10 জন ইহুদি সঙ্গে সঙ্গে আর দেরি করলেন না। ওই 10 জন ইহুদি আমার নবীর শানে, বিশ্ব নবীর নামে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।